ফাইনাল ম্যাচের জন্য কলকাতা নাইট রাইডার্স কতটা প্রস্তুত সেটা তাদের বোলিং ভেলকিতেই বোঝা যায়। ইনিংসের পঞ্চম ball Mitchell Starc, Abhishek Sharma bowled. কি অসাধারণ বোলিং, কি অসাধারণ উদযাপন। কাব্য মারান শুরুতেই হলেন হতাশ, ফিরে গেলেন অভিষেক শর্মা পাঁচ বলে দুই রান করে। মিচেল স্টার্কের এই আগ্রাসী উদযাপন বলে দিয়েছিল শুরুতে তিনি যে সমালোচনার মুখে পড়েছিলেন সেই সব জবাব বড় মঞ্চে তিনি এভাবেই দিচ্ছেন। এরপর ইনিংসের দ্বিতীয় ওভারের শেষ বলে ট্রেভিস হেড আরও একবার গোল্ডেন ডাক। তাতে মাত্র ছয় রানের মধ্যেই দুই উইকেট হারিয়ে ফেলে সানরাইজার্স হায়দ্রাবাদ। কলকাতা নাইট রাইডার্স যেন শুরু থেকেই উইনিং উল্লাসে মেতে উঠেছে। ভরসার প্রতীক রাহুল ত্রিপাঠী, তিনিও ছিলেন ব্যর্থ। রাহুল ত্রিপাঠী যখন আউট হয়ে ফিরলেন, ভক্ত সমর্থকদের গালে হাত। মিচেল স্টার্ক তিনি করলেনটা কি? পরের গল্পটা আরও খারাপ। ভালো খেলার ইঙ্গিত দেওয়া নীতিশ রেড্ডি তিনিও ফিরলেন মাত্র তেরো রানে। তখন গ্যালারিতে দেখা যায় শাহরুখ খানকে মাস্ক পরে বসে খেলা দেখছিলেন, এনজয় করছিলেন, কোনো উল্লাস দেখা যায়নি আজ। কারণ খেলাটা যে ক্রিকেট, আগেই উল্লাস করে তিনি কি ভুল করবেন? এটা বলতে না বলতেই আরও একটি উইকেট। বাষট্টি রানেই তখন পাঁচ উইকেট হারিয়ে ফেলে সানরাইজার্স হায়দ্রাবাদ। দাঁড়িয়ে পড়েন শাহরুখ খান, তালি দিতে থাকেন। তখন এইডেন মার্করাম সাবেক অধিনায়ক ফিরে যান তেইশ বলে বিশ রান করে। কাব্য মারান তো একেবারে থ। তিনি কাঁদবেন নাকি কি করবেন কিছুই বুঝে উঠতে পারছিলেন না। তার চোখের মধ্যে শুধু আক্ষেপ। ফিরে যান আব্দুল সামাদ, আন্দ্রে রাসেলের ওরে কি নাচ। স্টেডিয়ামের মধ্যেই কিং খানকে দেখিয়ে নেচে উঠলেন আন্দ্রে রাসেল। এ যেন উইনিং সেলিব্রেশন আগে থেকেই। তাতে শাহরুখ খানও বসে থাকতে পারেননি, দাঁড়িয়ে দিয়েছেন হাততালি। শেষ ভরসা হেনরিক ক্লাসেন, তিনি যখন আউট হন তখন তো একেবারে আকাশ ভেঙে পড়ে হায়দ্রাবাদের উপর, কেননা তখন নব্বই রানের মধ্যেই তারা হারিয়ে ফেলে আট উইকেট। সতেরো বলে ষোলো রান করে শেষ হয় হেনরিক ক্লাসেনের ইনিংস। এরপর আর বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি কলকাতা নাইট রাইডার্সকে। তাই তো ফাইনালে সানরাইজার্স হায়দ্রাবাদ গুটিয়ে যায় মাত্র একশো তেরো রানেই। ফাইনালে শিরোপা জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামবে কলকাতা নাইট রাইডার্স। নিশ্চিতভাবেই এখন শিরোপা কলকাতার।